আজকে পরিবার নিয়ে চলে আসলাম কাপ্তাই ও রাঙ্গামাটির মাঝামাঝি অবস্থিত একটি ইকো রিসোর্টে। আর এই ইকো রিসোর্টের সৌন্দর্য তুলে ধরবো এখন। শহরের আবদ্ধ জীবন থেকে মুক্ত আকাশের নিচে সময় কাটানোর জন্য এই ইকো রিসোর্টগুলো সারা রাঙ্গামাটি এবং কাপ্তাইয়ে রয়েছে এমন কয়েকটি ইকো রিসোর্ট। চাইলে আপনারাও এখানে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে আসতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন এখানে। তবে আপনি যদি তাঁবুতে থাকতে না চান, এখানে কটেজেরও ব্যবস্থা রয়েছে, চাইলে কটেজেও থাকতে পারবেন। ওদের খাওয়ার ব্যবস্থাও অনেক ভালো। তাছাড়া কায়াকিংও করতে পারবেন এখানে, অর্থাৎ একের ভিতরে সব কিছু পাবেন। আমি মনে করি সেরা একটি জায়গা, তাই উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য।
আর চাইলে এই রিসোর্টে এই ঘরগুলো ভাড়া নিতে পারবেন, এই ঘরগুলোতেও থাকতে পারবেন এখানে আসলে। তাছাড়া ওই পাশেও ফ্যামিলি একটা ঘর আছে, অনেক বড়, অনেক সুন্দর। ভিতরে আপনার এসির ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে, সবকিছুই আছে, টয়লেটও আছে, সবকিছু একসাথে। আর ওইদিকে তো তাঁবু করতেই পারবেন। সব মিলায় আসলে পরিবেশ অনেক সুন্দর এখানকার। কারণ আপনি যদি প্রাকৃতিতে থাকতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন, বা রাঙ্গামাটি এবং কাপ্তাইতে আরো অসংখ্য এরকম রিসোর্ট আছে, এগুলাতে ঘুরতে পারবেন। এগুলাতে ঘুরলে অবশ্যই প্রাকৃতিক ছোঁয়া পাবেন। সুন্দর হয়েছে, এবার ইংলিশে একটা ছবি দাও।
আর এ হচ্ছে আমাদের তাঁবু, এখানে আমরা রাত্রি যাপন করব। যদিও গ্রামে আমি অনেক রাতে এরকম খোলা আকাশের নিচে কাটাইছি, বাট আমার তাঁবুতে সর্বপ্রথম। আর রাতে চাইলে আপনি এখানে বারবিকিউ করতে পারবেন, যদি আপনার সাউন্ড সিস্টেম থাকে তাহলে নাচ গানও করা যাবে, বিশাল বড় জায়গা আছে।
এই হচ্ছে আমাদের তাঁবু, আর এখানে আমরা থাকবো পাহাড়ের উপরে। যদিও ওয়েদার অনেক গরম, এখন হচ্ছে আপনার রোদ পড়তেছে অতিরিক্ত, তাঁবুর ভিতরে আমি প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছি। তবে আসলে জীবনকে উপভোগ করা উচিত, জীবনে ঘোরা উচিত। আহ, আপনার যে জায়গায় যাইতে মন চায় ওই জায়গায় চলে যাবেন, নতুন নতুন জায়গায় যাবেন। আর আমরা একটা ফ্যামিলি তাঁবু নিছি, যেহেতু আমরা মানুষ পাই এগারো বারো জনের মতো। এখানে এই পাশে দুইটা রুম আছে তাঁবুতে, আর এই পাশে দুইটা রুম আছে, এই যে এই দুইটা রুম, আর মাঝখানে বিশাল বড় জায়গা, আমি হাঁটতেছি এই জায়গাতে।
এ হচ্ছে আমাদের রাতে থাকার মূল জায়গা।
সব মিলিয়ে তাঁবুতে অনেক বেশি উপভোগ করলাম সময়কে, অনেক বেশি ভালো লাগলো। আর এখন যাচ্ছি অন্য পর্বে। আর এখন যাচ্ছি একটি মাসাঙে, এখানে বসেও রাতে সময়কে উপভোগ করতে পারবেন, সবাই মিলিয়ে আড্ডা দিতে পারবেন, যদি গিটার নেন গিটার বাজাইতে পারবেন, সবাই গান গাইতে পারবেন। একবার ভাবুন না, এই লেকের পাশে বসে আপনি গান গাচ্ছেন, উপভোগ করতেছেন, কতটা ভালো লাগতেছে। আমি বলবো অবশ্যই যারা ভ্রমণপ্রেমী তারা এমন জায়গায় সবসময় যাবেন।
এখন সবাই গোসল করবে, আমিও গোসল করব লেকে। আর ঈদ উপলক্ষে আসলে আমি মাঝখান দিয়েও দুই তিন দিন ঘুরছি, এখন আবার ঘুরতেছি। দুই দিন আগেও আমি কক্সবাজার ছিলাম দুই দিনের জন্য। গলা টলাও ঠিক নাই, ভাঙি গেছে গা সর্দিতে। আর এখন হচ্ছে গিয়ে এই রাঙ্গামাটি এখানে আসলাম ফ্যামিলি সবাই মিলে। ওই ওই পারে শুক্কুর সাহেব, এ হচ্ছে আমাদের শুক্কুর সাহেব, আর এই পাশে আছে আমাদের ভাই বোনরা সবাই।
যদিও আমার অনেক বেশি ঘোরা হয়, কায়াকিং থেকে বোটিং যা যা করার মন চায় আমি সব কিছুই করি মোটামুটিভাবে, কিন্তু আসলে পরিবারের সদস্যরা সবাই করতে পারে না, তাই পরিবারের সদস্যরা অনেক বেশি আনন্দিত, উপভোগ করতেছে সময়টাকে, সবাই সবার মতো মজা করতেছে, আর এই মজা দেখে আমার ভালো লাগতেছে। আর এখানকার পরিবেশ অনেক বেশি ভালো লাগলো, নিরিবিলি, কোনো ঝামেলা নাই, আপনি ফ্যামিলি নিয়ে আসলে নিশ্চিন্তে থাকতে পারবেন এখানে। এখন মেয়েরা যারা আছে তাদের মধ্যে আমি একটা সাঁতার প্রতিযোগিতা দিছি, বলছি যে সাঁতরিয়ে এপারে আসতে পারবে সবার আগে তাকে দেওয়া হবে একশো টাকা। আর একশো টাকার কথা শুনে তারা সবাই তাড়াতাড়ি আসার জন্য ট্রাই করবে।
যদিও আমি টাকার কথাটা দুষ্টামি করে বলছি, তবুও দেখা যাচ্ছে টাকার লোভ কেউ সামলাইতে পারে নাই। একজন প্রথম হইছে, প্রথম হওয়া সত্ত্বেও সে টাকা পাইল না। সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে এটা। আর মজার ব্যাপার ছিল, প্রতিযোগিতা ছিল শুধু মেয়েদের জন্য। আর এই পাশে দুইটা জল ফাটাও তাদের সাথে সাঁতরিয়ে তাড়াতাড়ি চলে আসছে একশো টাকার লোভে। যাই হোক, সবাই অনেক বেশি ভালো সময় কাটাইছি। আর এই রিসোর্টে সবাই আসবেন। এই রিসোর্টটার নাম হচ্ছে রাইন্যা টুগুন রিসোর্ট। আর এখানে যারা দায়িত্বপ্রাপ্ত লোক আছে তাদের ব্যবহারও অনেক ভালো ছিল। তাই আমি বলবো আপনারা পরিবার সহ আত্মীয় স্বজন সহ এখানে আসবেন।